কবরটাও বন করে দেবেন। আলা হযরত বলছে ওখানে গিয়ে কবরস্থানে শোয়া কবরটা বন করে দিও। বন মানে কি? মাটি চাপা তো দিলাম, আবার বন কি? বন হচ্ছে কবরে গেলেও শয়তান ঢুকে যায় ভিতরে। শয়তানকে এমন শক্তি দিয়েছে মাজরাত দম, রগে রগে শুধু যায় না, কবর মাটি চাপা দেওয়ার ফাঁকে আপনাকে দুনিয়ায় যখন ঈমান হারা করতে পারে নাই, সেই চেষ্টা করে কবরে গিয়ে হলেও নবী যখন আসবে, মুনকার নাকির যখন তিনটা সওয়াল করবে, তখন আপনাকে মিসগাইড করে কবরের বাড়িতে আপনাকে ঈমান হারা করা যায় কিনা চেষ্টা করবে। আলা হযরত বলেছেন কবর দিয়ে কবরস্থানে আজান দিয়ে দাও, শয়তান ওখান থেকে পালিয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন অনেক ভাই বলবে হুজুর আরেক বেদাত, কবরস্থানে আজান দেওয়া নিষেধ আছে? কোন হাদিসে নিষেধ আছে? দশ জায়গায় আজান দেওয়া সুন্নত। কয় জায়গায়? দশ জায়গা। কয় জায়গায়? দশ জায়গা। যেমন ভূমিকম্প হচ্ছে তখন আজান দেওয়া সুন্নত। আপনি হই হুল্লোড় করে কোনো লাভ হবে না, কারণ ভূমিকম্প আপনি থামাইতে পারবেন না, আপনার কাছে সেই টেকনিক্যাল শক্তি নাই, বিল্ডিংয়ের পর বিল্ডিং ধসে পড়বে। তখন ইমানদারের প্রথম কাজ হচ্ছে আপনি দিশেহারা না হয়ে তাড়াতাড়ি যেখানে আছেন আজান দেওয়ার জন্য অজু শর্ত না, অজু থাকলে ভালো, আপনি যেখানে আছেন সেখানে দাঁড়িয়ে আজান দিয়ে দেবেন। এক আজানের সদকায় ভূমিকম্প ওই এলাকায় স্তিমিত হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আগুন ধরলে কি করবেন? কি করবেন? ফায়ার সার্ভিস ফোন করবেন। নিজেকে বাঁচাবার সেফটি করা, এটা কোরআনের নির্দেশ। আপনি দেখতে পাচ্ছেন এটা বিদ্যুতের তার, আপনি সতর্কতার সাথে ওখানে হাঁটবেন, কারণ বিদ্যুতের তার আপনাকে ধরলে, অ্যাটাক করলে আপনি মরে যাবেন। আল্লাহ বলেছেন, অনেকে বলে যে অসুবিধা কি, আমার মৌত যদি আসে মরে যাব, তো কি মরে আগুনে ঝাঁপ দেবেন? নিজে নিজে আগুনে ঝাঁপ দেবেন, এটা আত্মহত্যা। আপনি জানেন যে এই বিদ্যুতের তার ধরলে আমাকে মেরে ফেলবে, ওটা ধরতে গেলে এটা আত্মহত্যা, আপনি কেন ধরলেন? ট্রেনের রাস্তায় বসে থাকলে আপনি জানেন যে ট্রেন আপনার জন্য থামবে না, আপনি ট্রেনের রাস্তায় বসতে গেলেন কেন? ট্রেনের রাস্তায় বসে আড্ডা দেওয়া নিষেধ, কারণ ব্রিটিশ সরকার ট্রেন ট্রেনের আইন করবার সময় বলেছেন আমার রাস্তা দিয়ে কোনো মানুষ, গরু, ছাগল, হাঁস, মুরগি কিছু হাঁটতে পারবে না, যদি হাঁটো মারা যাও, আমার বিরুদ্ধে মামলা করাও চলবে না, তুমি আমার রাস্তায় আসছো কেন? এজন্য আপনাকে ট্রেনের রাস্তায় অ্যাভয়েড করে বসতে হবে। আপনি ওখানে সেলফি তুলতে যান, ট্রেন মাইরা দিছে, ট্রেনের বিরুদ্ধে আপনার কোনো মামলা হবে না, ওভাবে আপনি চলে যাবেন, কারণ আপনি বুঝেন নাই কেন। এজন্য এখন আপনি কি করবেন, ভূমিকম্প আসছে আপনার, আপনি আগুন ধরেছে, ফায়ার সার্ভিসকে অবশ্যই ফোন করবেন। একজন ফোন করবে, বাকিজন দাঁড়িয়ে আজান দেবে, কারণ যখন আগুন ধরে তখন জিন্নাতরা এসে, শয়তান এসে এক বাড়ি থেকে আগুনের টুকরা নিয়ে আরেক বাড়িতে ফেলে, গোটা বাড়ি জ্বালিয়ে দেওয়ার ব্যবস্থা করে। যখন আপনি আজান দেবেন তখন জিন্নাত শয়তান পালিয়ে যাবে। যেই বাড়ি জ্বলেছে ওটা ছাড়া পাশের বাড়িতে আর এটা পাশের বাড়িতে ছড়িয়ে পড়বে না, গোটা এলাকা অগ্নিকুণ্ডের জ্বালানি থেকে মুক্তি পেয়ে যাবে।
এই যে আমরা তাউন এসেছে, করোনা আসছিল, তখন আমাদের ওলামা ইকরাম আপনাদেরকে বলেছিলাম যে পাড়ায় পাড়ায় আপনারা আজান দেন, আজান দিলে মহামারী চলে যাবে। কে বলেন ঠিক কিনা? আপনারা বাড়ি বন দেখেছেন কিনা জানি না, বাড়ি বন এদিকে হয় কিনা জানি না। শেরে বাংলা রহমতুল্লাহ করেছিলেন। আমার আব্বাজান বলেছেন, বলো যে তোরা কি আলেম, অর্থাৎ আমাদেরকে উনি বলতে যে ভাই তোরা কি আলেম, তোরা সারাদিন চেষ্টা করে কোনোদিন এই মহামারী বন্ধ করতে পারবি? কয় আমাদের এলাকাতে একবার কলেরা মহামারী হিসেবে আসছিল, আমরা কবরস্থান থেকে সরে আসতে পারছি না, একজনকে দাফন করেছি, আবার খবর যায় আসবা না, আরেকটা খনন করো, আরেকজন মারা গিয়েছে, গোড়া বাড়ির সব লোক এক এক করে সত্তর আশি জনকে কবরস্থ করেছি। তখন আমরা একদল কবর করতেছি, আরেক দলকে বললাম তোমরা দৌড়ে কাজীর দেউড়িতে হুজুরের কাছে চলে যাও, হুজুরকে গিয়ে বলো হাটহাজারীর দেওয়াননগর গ্রাম পুরোটা ওই কলেরাতে ধ্বংস হয়ে যাচ্ছে। হুজুর বললেন মানুষ সবাইকে গর্তে দিয়ে তারপরে আশ্বাস বেড়া, তাড়াতাড়ি দৌড় দে, একটা ছাগল নিয়ে যা, কালো ছাগল, আমি আসতেছি। ছাগল নিয়ে গেলেন, হুজুর গিয়ে আগে পুরো বাড়ির চতুর্দিকে আজান দিয়ে দিলেন এবং বললেন এই ছাগল জবে করে তাবাররুক করে ফাতিহা দিয়ে সবাইকে খাওয়াই দাও। ওই যে সেই সাতষট্টি আটষট্টি সনের ঘটনা, এ পর্যন্ত কোনোদিন আমাদের গ্রামে আর কোনোদিন মহামারী আসে নাই। এটা ছিল আমার ইমাম শেরে বাংলার জবান। আজান দিয়েছেন, কি দিয়েছেন? আজান দিলে মহামারী নাই। এই জন্য মসজিদে আজান দেওয়া সুন্নতে মুআক্কাদা। এটা কেন করেছেন? এটা সুন্নত করতে পারতেন, না দিলে অসুবিধা কি? সুন্নত একটা করি নাই, গুণ আমি সওয়াব পাই নাই, কিন্তু রসুল বলেছেন এটা সুন্নতে মুআক্কাদা। কি জন্য? যদি মুয়াজ্জিন সাহেব আপনাদের মসজিদে আজান একদিন না দেয় এক ওয়াক্ত, এলাকার সমস্ত মানুষ গুনাহগার হবে। এই গুনাহ থেকে বাঁচার জন্য আমরা মুয়াজ্জিনকে টাকা দিয়ে রেখেছি। যেহেতু আমরা ব্যস্ত, আমাদের রহমান সদাগর ব্যস্ত, উনি ফলের দোকান করবেন, আজান দিবে, না দিলে তো উনিও গুনাহগার। এই জন্য আমরা টাকা দিয়ে মুয়াজ্জিন সাহেবকে রেখেছি, আপনি টাইমলি আজান দেবেন, আপনার আজানের মাধ্যমে এলাকা থেকে বিপদ দূর হয়ে যাবে। আপনারা মনে করতেছেন আমরা টিকে আছি, শান্তিপূর্ণভাবে টিকে আছি, মুসলমানদের অভাব নাই। আপনি দেখেন আমেরিকাতে যাই দেখেন, কাজ না করলে আমেরিকাতে ভাত খাওয়ার সুযোগ নাই। এমনি ধনী দেশ, ছেলে মেয়ে যারা আছে তাদেরকে জিজ্ঞেস করেন, মেয়েও চাকরি করে ছেলেও চাকরি করে, দুজনের কিন্তু টেলিফোন করার সুযোগ নাই, সময় নেই। বললাম কি ব্যাপার? কই আমাদের দেশে তো বসে খাবার সুযোগ নাই, কাজ করলে খাওয়ান পাবো, নাইলে উপোস থাকতে হবে। আর আমাদের দেশে দেখেন একজন টাকা ইনকাম করে আমরা দশ বারো জন বসি খাই। এটাই হচ্ছে আল্লাহর খোদার স্পেশাল রহমত। কি বলেন ঠিক কিনা? ওদের চেয়ে আমরা সুখী, অনেক সুখী। কিভাবে? টাকা আমি কামাচ্ছি, আমার ঘরে চার পাঁচজন বসে খাইতেছে।
কি বলেন ঠিক কিনা? ওদেরকে প্রত্যেকদিন টাকা দিচ্ছি, কি জন্য? ইউনিভার্সিটি যাব, টাকা দাও। বইটা যেটা পড়ে ওটা ফোন করে, বাবা টাকা পাঠাইও, পাঠাই দিচ্ছি। ও আরামসে ওখানে ক্যান্টিনে খাচ্ছে, আরামসে লেখাপড়া করতেছে। আর ওখানে লেখাপড়া করতে গেলেও পার্ট টাইম চাকরি করতে হচ্ছে। আমাদের দেশে লেখাপড়া যে করতেছে ও করবে, টাকা আমি পাঠাচ্ছি, ওর পার্ট টাইম জব নাই। কারণ কেন? আমরা পাঁচ ওয়াক্তে পাঁচবার যখন আজান দেই তখন আল্লাহ এদেশের উপর খুদার রহমত নাজিল করে, জমিন উর্বর করে দেয়, গাভীর বাট থেকে দুধ দেয়, আর গাছের মধ্যে ফল বাড়াইয়া দেয়, গাভীর ভিতরে পানি দেয়, কৃষি জমিতে উৎপাদন দেয়, ওটার বরকতে আমরা চলে যাই।